আজকে সকালে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, এবার বড় খেয়ে বেরোবে, তো তাড়াহুড়ো করে এখানে বানিয়ে ফেলছি। দেখো ওটসের ধোসা, আমি ভাবতে পারিনি যে ওকে আমি জলখাবারটা দিতে পারবো, যাই হোক দিতে পেরেছি। এখানে দেখো ওটসটা গুলে নিয়েছি, আর এই ধোসা বানিয়ে এখানে আলুর পুরটা কারি পাতা দিয়ে করে নিয়েছি। আর এই যে রায়তাটা যেটা ওরা দেয় একটা সাদা সাদা, বাদামটা দিতে পারিনি। যাই হোক ওকে জলখাবার খেয়ে তো চলে গেল, আমাদেরও সবগুলো বানিয়ে নিলাম, পরে গরম করে নিয়েছি। ওদিকে জলখাবার বানিয়েই দেখো এখানে বসে পড়েছি আনাজ কাটতে। আজকে বেলা যেহেতু অনেক হয়ে গেছে, মানে আমার মাথা কাজ করছিল না যে আমি কি করব, বুঝতে পারছিলাম না, রান্না তো করতে হবে। তো দেখো এখানে করে নিয়েছি আলু ভাজার জন্য, এখানে ঝিরিঝিরি করে আলু কেটে নিচ্ছি। আজকে আর গ্রেটারে গ্রেট করার টাইম নেই। তো ওদিকে শাক কোটা হয়ে গেছে, এঁচোড় কুটেই বাবা এনেছিল, পেঁয়াজ আলু সব কুটে রাখা হয়ে গেছে। একদম শাক সবজি একসাথেই দিয়ে দিয়েছি, যখন ভেজেছি তখন আলাদা করে এখান থেকে নিয়ে ভেজে নিয়েছি। আর ঝিরিঝিরি আলু ভাজা কেন করেছি, তার কারণ হচ্ছে মাছের মাথাটা অনেকটা ছিল, ওটা দিয়ে ডাল করব ভেবেছিলাম, তো ওই জন্য ডালের পাতে খাওয়ার জন্য কারি পাতাও ছিল, তো কারি পাতা দিয়ে ভেবেছিলাম যে ঝুরো আলু ভাজা করবো একটু বাদাম ভাজা দিয়ে। রান্না ফেঁদেছে কিন্তু অনেক। এই দেখো কারি পাতা আমাদের পাশে এক পিসি আছে, তার গাছ থেকে পেরে দিয়েছে, কখন সারবো জানি না। তো দেখো দেড়টা বেজে গেছে, আমার রান্না চলছে। আর চচ্চড়ি মানেই আমার কাছে হচ্ছে এরকম গা মাখা গা মাখা একদম শুকনো, খেতে পুরো বিয়ে বাড়ির মতো হয়েছিল, দুর্দান্ত খেতে হয়েছিল। আর এদিকে চচ্চড়ি চলছে, এদিকে দেখো এঁচোড় চিংড়িও কমপ্লিট আমার, এখনও কিন্তু মাছ ডাল বাকি, কিচ্ছু হয়নি। তো যাই হোক অবশেষে মাছ ডাল সব কমপ্লিট করলাম। আর ওদিকে দেখো মা ওদিকে ঘরদোর ঝাড়াঝুড়ি করছে, বললামই তো বাড়িতে পুজো, অনেকটাই কাজ। আমি রান্নাঘর সব পরিষ্কার করে তারপর যাব স্নানে, গিয়ে ছেলেকে খাওয়াবো। দেখো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। এখানে যে পুঁই শাকের মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, আর এইখানে করেছি মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাছের কালিয়া আর এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা একদম সিম্পল করে করেছি, রসুন টসুন কিছু দিইনি, শুধু পেঁয়াজ আদা গরম মশলা দিয়ে করেছি। আর এই দেখো সেই ঝুরঝুরে আলু ভাজা, খুব সুন্দর খেতে হয়েছিল, বাদাম দিয়ে কারি পাতা দিয়ে। আর আজকে সকালটা কেন একটু দেরি হয়ে গেছিলো, আজকে আর একটা জিনিস বানিয়েছিলাম, সেটা হচ্ছে আমের জেলি। তো দেখো জেলিটা এত সুন্দর দেখতে হয়েছে, খেতেও সুন্দর দারুণ হয়েছে। টক মিষ্টি করে করেছিলাম, পুরো মিষ্টি করিনি, তাহলে মুখটা ছাড়ে না। টক মিষ্টিটা ভাত রুটি পাউরুটি সকলের সাথে খাওয়া যায়। দেখো ভরে নিয়েছি একদম জারে, তো এটাও ভাতের সাথে খেয়েছিলাম, দারুণ লেগেছিলো খেতে। তো সব মিলিয়ে আজকে সকালটা খুবই ব্যস্তর মধ্যে কেটেছে, এখন এরকম ব্যস্ততার মধ্যেই কাটবে, তার কারণ যতক্ষণ না মায়ের পুজো মিটছে, তো অন্নপূর্ণা পুজোর জন্য খুবই আমরা এখন ব্যস্ত থাকবো কটা দিন।